দেখেছো না?
হুম।
দেখেছেন গাইস?
ওর বড় শোল পাইছে।
কোনটা বড় শোল, কোনটা ছোট?
আর তুই বলে পাসি
কেটা করলে? এই যে শোল
তুমি কত আমার
এই যেটাই ছিল প্রথম।
এই যে এই দুটো আর এই যে এই মাছ পাইছি
হ্যাঁ, প্রথমে তিনটে দুটো ছিল। হ্যাঁ।
গতা পাসি।
নাই গতি গছি কেমন কোনটা পাইবি?
কোন দিকে ছিল তোরা?
হ্যাঁ, খালি পশ্চিম পাড়া নামছি, ওই পাক দিয়ে ফ্রিজের বাড়ি দিয়ে উঠে।
তাও তাই নাই।
ও শোল, ও মাই গড, দেখেন মাছ, দেখুন গাইস, ও মাই গড, হয়েছে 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 হয়েছে, ঢুকাও। ও থাকবেন, এই দেখেন ঘোড়াই আদেশ করছে। আরে ওই দেখেন হিট করেছে সুন্দরভাবে।
অল্প সেগরা সেগরি করেছে কেটারি
হ্যাঁ লাইট মারো দেখি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওরা ভাব, তারা ভয় পেয়ে গেল যে এখানে আমি আসলাম কেন। এই সেই শেওড়া গাছ। ঠিক আছে গাইস। আচ্ছা এটা কি গাছ? গাছের নামটা কি? এই গাছের নাম কি? ঠিক আছে, এটা খুব ভয়ানক একটা গাছ। এই গাছে সহজে সহজে কেউ আসে না। ঠিক আছে, আমাকে সবাই পাগল মনে করতেছে। I am not crazy. হ্যাঁ, যদি এখানে যাওয়ার পথে যদি চট্ট খাই তাহলে সে সুন্দর হবে, কিন্তু চট তো খাচ্ছি না। তো all I am go here. হ্যাঁ আমি একটু দেখাই পারছি। হ্যাঁ আচ্ছা, তবে
উঠে গেল তাও তাই এবার নাই কেরা ভাই মিশা কথা নাই।
প্রথমে একটা মিস হয়ে গেল। আচ্ছা দেখা যাক কি অবস্থা। এই ধান খেতে এবং পাতারে সবাই পলাই নিয়ে আসছে মাছ মারার জন্য। So and the run and for and fishing and polo fishing with brother get and get and shoot. চলেন যা দেখি কি অবস্থা ওদিকে, কি পেয়েছে। ও মাই গড, নিশ্চয়ই অবশ্যই। ওরে সর্বনাশ, wait for wait for this. দেখেন Rashed, Rashed and the get fish. Oh my god, oh my god, দেখি মাছটা মাছটা। ও শোল, <laughs> বুঝতে হবে রাশেদ ভাই, আপনারা যে কটা ভিডিও দেখেছেন অলমোস্ট অ্যান্ড রাশেদ ভাই এই মাছগুলো ধরতে পারে। Oh my god, again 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 again, এটাও শোলের বাচ্চা মাছ। দেখুন গাইস, ওই দেখুন দেখুন, অসাধারণ অবস্থা দেখেন। আরো বড় ভাইরা আছে, হ্যাঁ সবাই মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা দিও মাছগুলোতে কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ
থালা বসে মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ আন্দান্দি না হচ্ছে মাছ দেখা দিও।
হাতে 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 তাড়াতাড়ি হাতে আনে
হ্যাঁ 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 হাতে দেখাবে এখন, এখন ধরতে পারছে। তবে দেখেন কত বড় মাছটা, দেখা যাক। হুম, হাতে বাজছে অবশ্যই, সাউন্ড হচ্ছে। ওকে,
হালদা এই বড় গোছ তো।
বড় না হইব গড়াই শোল।
না না, গড়া হলে তো এখন ধন্য না।
ও আচ্ছা, এটা ছোট স্মল ফিশ and great ways.
না, এটা কোন মাছ এটা?
Please watch now and the fish. Hmm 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 uncle ji ধরেন বাবা ধরেন। <laughs> ও মাই গড, ও এখানে ভেরি গুড হিট হচ্ছে। আঙ্কেল দেখি মাছটা কিরকম।
এ পাগলা যে বলছি তা বুঝছি।
ওকে, ওর ছোট মাছ। ও ও শিট, সেই সুন্দর মাছ ধরতে পারেনি, বেরোলে কিন্তু মিস হতো। মাথা সাইজটা ধরবে। ওই দেখেন, ওই দেখুন শিং, ও মাই গড, গতা মাছ, বাম মাছ, রাইট? দেখেছেন আমার বোঝ বাম মাছ ধরে ফেলছে অলরেডি, অনেক সময় নিল। বিজয় কি ধরেছে? গছি। ও শিট, দেখো দেখাও একটু লাইট মার দেখাও। ও মামা, হ্যাঁ হয়েছে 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 হয়েছে, ঢুকাও। বেশ বড় সাইজের গছি, আরে সর্বনাশ। হুম, কিভাবে ধরলো দেখেন, কিভাবে ধরলো। আপনি আর আমি দেখতেছি কিন্তু আমরা চোখে দেখতেছি না, কিন্তু এরা কিভাবে ধরতেছে। হুম, ওইদিকে একটু মিস হয়ে গেছে। আঙ্কেল জি দেখেন আমার আঙ্কেল, ও আঙ্কেল পিস ধরি মাশাল্লাহ, উনি চলে যাচ্ছে অবশ্যই। তবে সাথে থাকুন, অনেক সুন্দর পরিবেশ একটা। তবে এখানে বেশ বড় বড় মাছ হচ্ছে।
তো মাশাল্লাহ, আল্লাহ তাআলা যা দেয় তাই নিয়ে শান্ত শ্রেষ্ঠ। তবে দেখি রাশেদ ভাই, আপনারা দেখেছেন রাশেদ ভাই কিন্তু অলরেডি দুইটা মাছ ধরে ফেলছে, শোল মাছ। আমরা দেখবো শেষের দিকে, আপনারা থাকেন, ফুল লাইভ হচ্ছে, আপনারা থেকে যান। দেখেন এভরিথিং, ওই দিকে লাইট মারতেছে, ওইদিকে লাইট মারতেছে। দেখেন কত অনেক পিপল নেমেছে। অনুমান হবে বেশ মানুষ হবে, তাও আমি এই চারজনের পিস ধরেছি। So wait for that and the fishing পলাই। বেশিরভাগ দেখছেন রাশেদ ভাই। রাশেদ ভাই মাছের দিকে খুব স্মার্ট। দেখেন এই মাছটাকে ধরবে না, দেখেন এটা কিন্তু জোক। হুম, অনেক পোকামাকড়, লাইটে অনেক পোকা চলে আসছে, তাই লাইট ওপেন করতেছি না, কারণ প্রচুর পোকা চোখে লাগে। দেখছেন অলরেডি ফগ, ব্যাং ব্যাং। ওই দেখো, দেখেছেন কি হিট করেছে? দেখেন রাশেদ ভাই, দেখেন ভাই কত বড় মাছ ধরে, এটা সম্ভবত ছোট মাছই হবে। ও এটাও কি শোল? হ্যাঁ গড়াই। দেখেছেন রাশেদ ভাই কি সুন্দর নুরিনি চেহারা, মাশাআল্লাহ। হ্যাঁ, যেমন দেখতে তেমন কাজ। ছোট থেকে আসতেছি, আবার হিট করেছে। দেখুন গাইস, পদে পদে মাছ। হ্যাঁ, এখন ফোকাস হবে সবসময় রাশেদ ভাইয়ের পিছনে। আর রাশেদ ভাই ব্যাক সাইড থাকবো, থাকবেন। এই দেখেন গোড়াই, দেখেছেন guys? Again light off. Wow, দেখেছেন গাইস অনেক সুন্দর পরিষ্কার, কিন্তু আমি আগে যেতে পারতেছি না কেন, এখানে খুব পরিষ্কার মাছ থাকতে পারে। দেখুন কি মাছ উঠায়।
এই মাছই হোক মারে নাও,
হুম, যে মাছই হোক মেরে নাও, ঠিক আছে, আদেশ করছে। আরে সর্বনাশ, এটাও গড়াই মাছ যত সম্ভব। দেখাবো দেখাবো আপনাদেরকে লাস্টের দিকে কতগুলো মাছ হয়, কারণ থাকতে হবে, আপনারা থাকবেন। সবাই আসছে, সবাই আসছে এদিকে মাছ মারতে।
এমনি বলছি দেখে দেখে মারো।
হ্যাঁ, ওই দেখেন হিট করেছি সুন্দরভাবে।
অল্প চিংড়ি করেছে কেটারি
এই তো মাছ, ওফ তেলাপিয়া, রাইট? দেখতে পারিনি, গড়াই গড়াই গড়াই,
চিংড়ি করে ওটা কাম হবি।
কারণ খুশি হয়েছে এখানে এতগুলো মানুষ, তাই সবাই হ্যাপি অ্যান্ড the আনন্দ ঠেলাই তারা ইচ্ছে মতো চিকাচ্ছে, খুব ভালো। তবে ধান গাছ তো নষ্ট করা যাবে না, রিল্যাক্সে যেতে হবে, এইভাবে যেতে হবে, এইভাবে। হুম, বাহ, বিশেষ করে খুব মাছ আজকে, আজকে অনেক মাছ। ও অতিরিক্ত পোকা। ওকে, কি মাছ? হাত দিয়ে ধরে কি মনে হচ্ছে? হ্যাঁ, যত সময় ছোট মাছ, রাইট? আচ্ছা,
স্যাং খাবো মানে খুব যাবো।
চ্যাং মাছ, চ্যাং মাছ সহজে ধরা যাচ্ছে না। ও পোকা, দেখছেন গাইস কত সুন্দর মাছ, হ্যাঁ চিন্তা করা যায়। ঠিক আছে, ফলো আর অনেক কষ্ট করতেছে, চোখে একটা লাইট পড়ে দেখতেই পারলেন যে ব্যাগে মাছ ঢুকাতে কত কষ্ট হয়ে গেল, লাইটে আলো, প্রচুর আলো। আমি হ্যাঁ Babu Mirdha for this and the polai fishing with brother and the me Babu Mirdha, great fish and the polai fish and guys uh, and the video asked. কার পলাই এটা? পলাই থেকে গেছে। হ্যাঁ, এটা পলাই থেকে গেছে। আমি আলাদা থাকতেছি, কারণ রাশেদকে ছাড়া পড়লো। রাশেদ এদিকে, ওইদিকে রাশেদ। ফু, ফু, মুখে চলে আসলো পোকা। রাশেদ ভাই আবারও এখানে হিট করেছে, ছোট্ট ছোট্ট মাছ ধরেছে।
অনেক কষ্ট, পলায় মাছ মারা খুব কষ্ট, কিন্তু এরা কষ্টের জন্য না, খেতের জন্য না, বিক্রি করার জন্য না, কি জন্য? আনন্দ এবং এনজয় করার জন্য এই মাছগুলো মারতে আসে। পাশে থাকুন, দেখুন, এরকম ভিডিও অনেক দেওয়া হবে। দেখেন রাশেদ ভাই কিন্তু আবার হিট করেছে। হ্যাঁ, অনেক সুন্দর। দেখুন মাছ, ওই দেখেন গড়াই মাছ। আমাকে দেখে খুব হ্যাপি লাগে, ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগতেছে। ওই দেখেন সাজু ভাই, যত সম্ভব লাইট মারো দেখি। আচ্ছা ঠিক আছে, ওকে। ওই যে ওই যে মাছ দেখেছেন গড়াই। ওকে ঠিক আছে, ওকে। ওই দেখেন, হ্যাঁ সে সুন্দর হিট, পরিষ্কার পাতারে পরিষ্কার ফিশ। ওই দেখেন, দেখেছেন মাছ। ইস, রাশেদ ভাই বলে কথা। আপনারা, আমি বারবার বলতেছি, আমার যে যে কটা ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতে রাশেদ ভাই, রাশেদ ভাই এখানে খুব ফেমাস, প্রচুর ফেমাস। আমি সবসময় আসতে চাই, কিন্তু আমাকে বলে ভাই আপনি এত দূর হাঁটতে পারবেন না, কিন্তু না, হাঁটার কোনো ব্যাপার নাই। যে ভিডিওটা হচ্ছে এটাই সবচেয়ে ব্যাপার। এই দেখেন রাশেদ ভাই কেন তো পিছিয়ে পড়তেছে জানেন? কারণ তাদের দেখা টার্গেট ব্যাপার আছে, আগে গেলে সে মাছটা চলে যাবে বা নষ্ট যাবে, ঘোলা যাবে, এই জন্য আগে যাচ্ছি না। আচ্ছা পোনা এটা ছেড়ে দিয়েছে। দেখেন রাশেদ, সাজু, সাজুর ভাই ফ্রেন্ড এবং আমি এখানেই থাকবেন, প্রথম থেকে শুরু পর্যন্ত আপনারা থাকবেন। ওই দেখেন আবার হিট করেছে, কিভাবে কিভাবে পলাটা কিভাবে ব্যাকা হয়ে গেছে, ঠিক আছে ব্যাকা হয়ে গেছে, তারপরও সেই মাছটা কেমনে ধরা পড়বে? দেখুন ফক, এই দেখেন, তারপরও আশাবাদী ছাড়ে নেই, অবশ্যই মাছ বেঁচে আছে। ওই দেখেন, ওই দেখেন ধরে ফেলছে, দেখছেন কিভাবে পলাটা দিচ্ছে আইলে। হুম, তাও ধরেছে, তাও ধরেছে।
দেখা যায়
ওকে, ওই দেখো, দেখেছি হিট। আগে গেলে কি হইতো, আগে গেলে হইতো না। এবারও দেখেন নাই, এটা চলে গেছে। হ্যাঁ, এটা ফুল মিস্টেক। হুম, দেখেছে এলা কীভাবে ধরলো, কিভাবে করলো আইলে
ছোট কুড়ি
পুটি।
সবাই এখন ধান খেতে নামবে। আচ্ছা এটা দেখো,
এগুলো দিকে
আচ্ছা রাশেদ, ওই দেখেন হিট করেছে রাশেদ। দেখা যাক রাশেদ ভাই। হুম, ওই দেখছেন
আর মাছ দেখি
চলে গেল, হিট করতে করতে চলে গেল।
ওগুলো দেখে দেখে মারো আর গুছি বলে
এক লাইন খাওয়া যাচ্ছে, এক লাইন।
এ এ সাজু সাজু এ ভালো নাই কোথায় তুই হ্যালো একদিকে
রাশেদ হিট করেছে, কাছে যা দেখা যাক কি অবস্থিত। হ্যাঁ ওই দেখেন মাছ, গড়াই মাছ, কি মাছ? কই মাছ। দেখেন কই মাছ। আর দেখেন কত পানি, এই পানির ভেতরে কীভাবে দেখলো আপনি আমি দেখতে পারবো বলেন? হ্যাঁ, সে দেখার জন্য লাইট অন্যরকম থাকতে হয়। আর ভাই কি মাছ ধরলো এটা? শোল, গড়াই, গড়াই। This is my boss. দেখেন কত পরিষ্কার, ওদের লাইটে আলো সেরকম দেখতে। কিন্তু আমরা পারবো না, আমরা ফ্ল্যাশ লাইট নিয়ে আসছি, ফ্ল্যাশ লাইটে কিচ্ছু দেখা যাবে না। যদি এদের সাথে থেকে বোঝা যায়। কার দিকে যাব? যাব অবশ্যই রাশেদ ভাই। হ্যাঁ, ও রাশেদ ভাই দেখেছেন কত বড় সাইজের গড়াই। হুম, আর বিজয়, নাইস। এই ফ্ল্যাশ লাইট অনেক আলো, এই আলোর কারণে রাশেদ যে একটু কষ্ট করতেছে শুরুর থেকেই, আজ থেকে পাঁচ ছয় বছর আগে ভিডিও করছিলাম ডিএসএলআর ক্যামেরা দিয়ে, কিন্তু সেই সেই ভিডিওগুলো আপনারা সাপোর্ট করেননি।
তুমি তোমার মারো এতখানি গ্যাপ দিবে তো মাছ
এখনো মাশাআল্লাহ সবাই দিচ্ছেন, তবে থাকবেন। সাজু ধরেছে, বিজয় ধরেছে, আর রাশেদ ভাইয়ের পিছনে আছি। দেখুন, এর নাম পলায় ফিশিং।
ওইদিকে ফলো করে দাও, ওইদিক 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 মাছ বাইরে হয়ে গেছে।
রাত নেই দিন নেই,
ওইদিক
যাদের মাছ মারার নেশা থাকে তারা চিন্তা করবে কখন রাত হবে, কিন্তু ভয়াবহ পরিস্থিতি। রাশেদ দেখেন কি মাছ, চেংটি মাছ, গড়াই মাছ, গড়াই মাছ। আমরা ঢাকায় বলে থাকি টাকি মাছ গাইজ। কারণ লাইট ঘন বন্ধ করার কারণটা কি, পোকার উপদ্রব বেশি। ওই দেখেন সাজু ভাই ধরেছে, দেখতে হবে। What fish, Saju ভাই দেখেছেন গড়াই, গ্রেট ফিশ। ও সাজু ভাই দেখতে হবে তো। হ্যাঁ এই দেখেন মুখ দেখাবে কি, তার পিছনটা দেখলেই বোঝা যায় সাজু ভাই। হ্যাঁ এই আছে, এই নাই আমি। ওই দেখেন সাজু ভাই ধরেছে আবার। এখানে চারজন চলে আসে, চারজন একসঙ্গে, চারজন, চারজনের ভিতর থেকে সাজু ভাইকে দেখাচ্ছি।
পড়ানি খানি
এই যে সাজু ভাই
আমি গেলে উপরের দিকে আয়,
দেখেন, ও
পড়ানি পড়ানি
পরে নেই, আহ বাড়ি খেয়েছে, গোলটা মারো, ঝাঁপ মারা যাবে কিভাবে? আচ্ছা অবশ্যই, হ্যাঁ
আর তো নাই কোনো।
আচ্ছা তাহলে মিস হয়ে গেছে, তার একটা গোলটা দিয়ে সাই দাও যাতে লাগে। হুম মিস্টেক হয়ে গেছে সাজু ভাই, পোকার উপদ্রবের কারণে লাইট দেওয়া যাচ্ছে না।
এই এইদিকে ক্লিয়ার আছে, এখানে
এই যে গাছের বাগান তো
ওদিক ওদিক খোঁজাও।
আচ্ছা চলো গাছের বাগান যাই, দেখি যে দু একটা ঘোষ দেখা যায়। লাইট মারো দেখি গাছের বাগানে। এই হলো গাছের বাগান, দেখাচ্ছে না, চলেন কাছে যাই, দেখেন দেখেন দেখেন। ঠিক আছে, কামান Bijoy. Okay, this is in the gate hold. দেখা যাক সবাই এখানে এই জঙ্গলে এসে কিন্তু ওয়েট করতেছে। হ্যাঁ দেখেন, কিন্তু এখানে কিন্তু নিরাপদ নয়, জোক থাকে। আমি অত শুকনো জায়গায় থাকি গাইস, ঠিক আছে। And the great and the jungle and the fishing hook, sorry hook না, পলাই ফিশিং গ্রুপ নিয়ে আসছি এখানে। আমি Babu Mirdha অ্যান্ড এই জঙ্গলে রেস্ট নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত মোটা সাইজের গাছ, কত গভীর জঙ্গল, এটা বেশ গভীর জঙ্গল। এই লাইটে দেখা যাচ্ছে না। আর এখানে ঘোষ থাকার কোনো কথাই আসে না। এটা একটা মাঝখানে, পাথরের মাঝখানে পড়ছে। এদিকে দুই কিলোমিটার, এদিকে দুই কিলোমিটার, ওদিকে দুই কিলোমিটার, এদিকে চার কিলোমিটার দূরত্ব। পাতার থেকে এটা একটু দূরত্ব দেখায় এই পাতারটা, খুবই সুন্দর। সবার সাথে কিন্তু পলাই মাছ মারতে আসছে।
আমি হচ্ছি বর্তমান cameraman and Babu Mirdha YouTube channel subscribe করবেন আর সাথে থাকবেন সবসময়, লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন। এটা কিন্তু শেষ নয়, ফিশিং আরও হবে। ওদের ফিশিং আমরা ফিশ দেখবো কতগুলো ফিশ ধরেছে, শোল, গড়াই, টাকি, শিং, এভরিথিং গ্রেট ফিশ। তবে এই পর্যন্ত ওরা একটু রেস্ট নিচ্ছে, অ্যান্ড the rest beginner. এখন time one P M. Yes, I will come in. দেখো সবাই আমাকে লাইট মারা দেখছে। হ্যাঁ, লাইট মারা দেখি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওরা ভাব, তারা ভয় পেয়ে গেল যে এখানে আমি আসলাম কেন। এই সেই শেওড়া গাছ। ঠিক আছে গাইস। আচ্ছা, এটা কি গাছ? গাছের নামটা কি? এই গাছের নাম কি? আরে গাছের নাম কি? ঠিক আছে, এটা খুব ভয়ানক একটা গাছ। এই গাছে সহজে সহজে কেউ আসে না। ঠিক আছে, আমাকে সবাই পাগল মনে করতেছে। I am not crazy. হ্যাঁ, যদি এখানে যাওয়ার পথে যদি চট খাই তাহলে সে সুন্দর হবে, কিন্তু চট তো খাচ্ছি না। তো all I go here. এই দেখুন ফক, সেই ফকটা দেখালো, এই যে গ্রেট ফক। ও অনেক জোক। ঠিক আছে, হ্যাঁ চলুন যাই। অনেক দূর, আমি কিন্তু একাই এখানে। হ্যাঁ, আমি কিন্তু একাই পার হচ্ছি। হ্যাঁ আচ্ছা, তবে এই সারা গাছ থেকে একাই পার হইলাম। দেন পুরো এক, ঠিক আছে, যাওয়া যাক। অনেক ফগ, অনেক ফগ, মানে মেনি ফগ। ফগগুলো খুবই সুন্দর দেখতে, ট্রিং বিং লাফছে। আমি অলরেডি ভিজে গেছি, প্রচুর পানি। দেখবেন এখানে স্রোত বেশি কারণে ধান গাছগুলো মানে শুয়ে পড়েছে, পানির স্রোতটা এদিক থেকে আসতেছে। ওই দেখেন বেবি ফগ। হ্যাঁ, let's go. বুঝতে পারতেছেন যে আমি কত দূর থেকে আসলাম ওই শেওড়া গাছ থেকে। শেওড়া গাছে ভূত প্রেত স্বাভাবিক থাকে, ওখানেও যেহেতু এখানে একটা নাম আছে এই গাছটার উপরে, কিন্তু ওই গাছে যারা আছে এবং আমাদেরকে চেনে এ বিষয়ে কোনো কিছু বলবে না। তবে আল এটা একটু বাদ দিয়ে রাখছে, জানি জাল এবং ট্যাপ বসে মাছ মারতে পারে। ঠিক আছে, এই হলো কত সুন্দর একটা পাতার। হ্যাঁ ওকে, ভিডিওটা লং হলো তবু সাপোর্ট দিয়েছেন, এটা অনেক কিছু। বিগ সাইজে পগ বাস চলে যাচ্ছে।
I will go. আচ্ছা, পাটা ময়লা হয়ে গেল, যেহেতু আর পানি নেই, পাটা একটু ক্লিন করে নিই। হ্যাঁ, this is my leg and the clean. Okay, দেখেন আমার সাথে আমার জন্য কে যে ওয়েট করতেছে, দেখা যাক কারা কারা এখানে। সবাই মাছ মারছে সবাই। আচ্ছা, এখানে ম্যানি পিপল। হ্যাঁ হ্যাঁ, এখানে কি জাল পাহারা দিচ্ছে এরা? চিনলাম না,
আমি তো আপনাকে চিনলাম না।
বলেন
হ্যাঁ,
বলেন, আপনি বলেন,
না না, কি কমো আমি?
আপনার নামটা কন না, রেকর্ড করি।
ও ভাই, ওগুলো করেন না, যান আপনারা।
আচ্ছা ঠিক আছে, শরম পাচ্ছে অবশ্যই। আমাদের পরিচিত পিপল দেখাচ্ছেন অবশ্যই না, যেহেতু এই চাষের জমি একটু পাহারা দেওয়ার জন্য ওয়েট করতেছে এত রাত্রে।
এ পশ্চিম পাড়া এ
এটাই প্রথমে এটাই প্রথমে মেয়ে ধরেছিল, প্রথমে ফার্স্ট ছিল এই গোসি, রাইট।
বাবু দেখছো কতবার একটা গেছি।
এ এত বড় বড় শোল পাইছে।
শোল পেয়েছে রাশেদ।
হুম, আমার বাবা মাছ মারে।
দেখেছ না?
হুম,
দেখেছেন গাইস?
বড় বড় শোল পাইছে। কোনটা বড় শোল কোনটা ছোট?
আর তুই বলে পাসি
কেটা করলে? এই যে শোল
কত আমার
এই যেটাই ছিল প্রথম, হ্যাঁ প্রথমে তিনটে দুটো ছিল।
টুকরি, এই যে এই দিন নেই। আর এই যে এই মাছ পেয়েছি
গতা বাসি
হ্যাঁ,
নাই গতি গছি কেমন কোনটা পাবি?
কোন দিকে ছিল তোরা?
হ্যাঁ, খালি পশ্চিম পাড়া নামছি, ওই পাক দিয়ে ফ্রিজের বাড়ি দিয়ে উঠে। আর নামছি না সাড়ে আটটার দিক, এখন কটা বাজে?
এখন what time দেখি, টাইম কত দেখেছেন গাইস?
তুমি তিনটে তিনটে বাজে।
যেগুলো যেগুলো দেখলেন সেগুলি সেই মাছ।
ঠিকও কই পাইছি না। আর এই যে এত বড় এই ফ্রিজের বাড়ির মুখে তলে এগুলো ওর ফ্রিজের দিকে থেকে বাইরেতে ছোট। আর এটা পাইছি আমার পশ্চিম পাতার মন্ডলের দিকে উপরে।
অনেক অনেক দেবে, চার দেড় কেজি হবে।
হ্যাঁ।